নাটাই উত্তর ইউনিয়নে কৃষক দলের কর্মী সভা অনুষ্ঠিত। সুমন চক্রবর্তী তথ্যচিত্রে বিস্তারিত। বাংলাদেশের কৃষক জনগোষ্ঠীকে সংগঠিত করার লক্ষ্যে সারা দেশে 3 মাসব্যাপী ইউনিয়ন পর্যায়ে কৃষক সমাবেশ আয়োজনের অংশ হিসেবে ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার ৮ নং নাটাই উত্তর ইউনিয়নে কৃষক দলের উদ্যোগে এক কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। ২০ ডিসেম্বর শুক্রবার বিকেলে নাটাই উত্তর ইউনিয়নে আয়োজিত এ সভায় সভাপতিত্ব করেন ২ নং ওয়ার্ড মেম্বার আব্দুল কাইয়ুম। সভায় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা কৃষক দলের আহ্বায়ক আবু শামীম মোহাম্মদ আরিফ। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন জেলা বিএনপির সদস্য আবুল বাশার, সদর থানা কৃষক দলের আহ্বায়ক ইমরান আহমেদ রনি, সদস্য সচিব মামুন মিয়া, সিনিয়র যুগ্ম আহ্বায়ক ফারহান আহমেদ, পৌর কৃষক দলের আহ্বায়ক কামাল মিয়া। এছাড়াও উপস্থিত ছিলেন মতি মিয়া, রুবেল মিয়া, জুয়েল মিয়া, উজ্জ্বল মিয়া, আলম মিয়া, মুসা মিয়া সহ অন্যান্য নেতৃবৃন্দ। বক্তারা বলেন, স্বাধীনতার পরবর্তী সময়ে গভীর সংকটে নিপতিত হয়েছিল বাংলাদেশ। আওয়ামী লীগের দুঃশাসনের ফলে দেশ দুর্ভিক্ষে পতিত হয়। ১৯৭৫ সালের মর্মান্তিক রাজনৈতিক পট পরিবর্তনের পর সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে জিয়াউর রহমান দেশের দায়িত্বভার গ্রহণ করেন। তিনি কৃষকদের উন্নয়নে যুগান্তকারী পদক্ষেপ গ্রহণ করেন। তার নেতৃত্বে সবুজ বিপ্লব শুরু হয় এবং অল্প সময়ের মধ্যে দেশ খাদ্যে স্বয়ংসম্পূর্ণ হয়ে ওঠে। সভায় বক্তারা কৃষক সংগঠনকে আরও শক্তিশালী করার পাশাপাশি কৃষকের অধিকার প্রতিষ্ঠায় ঐক্যবদ্ধ হয়ে কাজ করার আহ্বান জানান। Pothik TV news desk.